মাশাআল্লাহ, দেখেন গাছের ফলন দেখেছেন? দেখেন এই যে ছোট লেবু, আবার দেখেন এই যে বড় লেবু, মানে একই গাছে কত রকমের, দেখেছেন? আবার এই যে দেখেন ছোট লেবু, আবার এই যে দেখেন বড় লেবু, মানে সব সাইজেই আছে। একই ডালে ছোট এবং বড় দুইটাই। কতগুলা খাবো, কতগুলা ধরবে, আবার ফুল আসবে। মাশাআল্লাহ, গাছের ফলন। এই দেখেন, দেখেছেন লেবু, একদম ছোট লেবু আসছে। আবার দেখেন এই যে, মানে সব সাইজেরই আছে, কি বলবো। এই দেখেন একই গাছে লেবু পেকে যাচ্ছে, আবার একই গাছে আবার লেবু ধরেছে, আবার একই গাছে ফুলও আসতেছে। মানে মাশাআল্লাহ। দেখেন আবার ফুলও আসছে, দেখেছেন ফলন।